এখন তো আমরা সকলেই চাই আমাদের ত্বককে ঠিক এরকমই ফর্সা আর উজ্জ্বল করে তুলতে। তার জন্য আর কোনো মার্কেটের ক্রিম নয়, আমি আজকে তোমাদের সাথে এমনই একটা স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব যেটা একবার ব্যবহার করলেই তোমার রং দ্বিগুণ বেশি ফর্সা হয়ে যাবে।
Guys, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে এমনই একটা ইন্টারেস্টিং রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করাতে কিন্তু এই প্রচণ্ড গরমে তোমার স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই অবাক হচ্ছ যে দিদি এই গরমে তো আমাদের স্কিন ক্রমশ অয়েলি হয়ে যাচ্ছে, সেন্সিটিভ হয়ে যাচ্ছে, বাইরে গেলে মুখটা লাল হয়ে যাচ্ছে, আবার সেখান থেকে ভিজি ভিজি র্যাশ বেরোচ্ছে, একই সঙ্গে ট্যানের সমস্যাও ফেস করতে হচ্ছে। এতগুলো প্রবলেম নিয়ে আমরা অলরেডি বসে আছি, কি করে আমরা আমাদের স্কিনকে কিওর করব, কি করে আমরা আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি আর গ্লোয়িং করে তুলবো, যাতে আমাদের স্কিন সবসময় উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও মানে আলোর মতো চমকায়, কি তাই তো? এটা আমরা সকলেই চাই। তার জন্য বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখো, কারণ দেখো হোম রেমেডি আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ হয়, কিন্তু হ্যাঁ সেটা একদিন ব্যবহার করলে হবে না, রেগুলার বেসিসে ব্যবহার করতে হবে, তবেই তার বেস্ট রেজাল্ট তুমি তোমার স্কিনে দেখতে পাবে। অলরেডি অনেক কথা বলে দিয়েছি, আর কথা নয়, ডাইরেক্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোন সিক্রেট রেমেডি কথা বলছি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get start.
এই গরমে এখন আমরা কম বেশি আমাদের প্রত্যেকের স্কিনের মধ্যেই একটা ডাল ভাব ফিল করছি। এর জন্য দেখবে আমাদের স্কিনটা মাঝের মধ্যে কালো হয়ে যায়, আনইভেন হয়ে যায়, মুখের মধ্যে তেমন কোনো গ্লো থাকে না, কোনো ফর্সা ভাব থাকে না। তাই ইনস্ট্যান্ট নিজের ত্বককে ফর্সা করার জন্য আমাদের দরকার এমন একটা জিনিস যেটা এখন কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেটা হচ্ছে আতপ চাল। আমি দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে হাফ কাপ মতো আতপ চাল নিয়ে এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই আতপ চাল আমাদের রঙকে ফর্সা করতে ভীষণই হেল্প করে। আতপ চালের মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। এর জন্য একটা বাটির মধ্যে আমি মোটামুটি তিন থেকে চার চামচ মতো গুঁড়ো করা আতপ চাল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এক কাপ মতো জল, মানে বড় কাপের এক কাপ বা এক গ্লাস জল এখানে নিয়ে নেবে। দিয়ে খুব ভালো মতো এটাকে মিক্স করে ফেলবে যতক্ষণ না এটা জলের সঙ্গে পুরোপুরি মিশে যাচ্ছে। খুব ভালো মতো এটা মিশিয়ে নেওয়ার পর আমাদের এটাকে ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু চেষ্টা করবে অতি অবশ্যই আতপ চালই ব্যবহার করতে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ। এবার এটাকে গ্যাসের চুলায় বসিয়ে খুব ভালো করে বয়েল করে নেবে যতক্ষণ না এর কনসিস্টেন্সিটা একদম ঠিক একটা ক্রিমি ফর্মে না আসছে। একটু টাইম লাগবে, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই দেখবে এটা ফুটে ফুটে একদম একটা গাঢ় কনসিস্টেন্সিতে চলে আসবে। তখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। আমরা যদি রেগুলার বেসিসে আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে চাই, মুখের কালো দাগ ছোপগুলোকে তুলতে চাই, তার জন্য কিন্তু এটা খুবই এফেক্টিভ। তাই এটাকে খুব ভালো মতো বয়েল করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো আমার তো এটা ফুটে ফুটে দেখো একদম ক্রিম ফর্মে কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নিয়ে একটা বাটির মধ্যে তোমাকে মোটামুটি দু থেকে তিন চামচ মতো এই পেস্টটা নিতে হবে। তার মধ্যে অ্যাড করবে আরও একটা ম্যাজিক্যালি উপাদান, সেটা হচ্ছে হানি, মানে মধু, যেটা ডিপলি আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে। এক চামচ মতো আমি এখানে মধু দিয়ে দেবো, আর দেবো সামান্য একটুখানি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলের পরিবর্তে তোমরা অলিভ অয়েলও দিতে পারো। এবার দেবো হাফ লেবুর রস, দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin whitening pack, যেটা ইউজ করাতে আমাদের স্কিন থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ট্যান রিমুভ হয়ে যাবে, মুখের কালো দাগ ছোপগুলো ফেড হয়ে যাবে, রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। আমি দেখো এটাকে খুব ভালো মতো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরাও কিন্তু সেম প্রসেসে এটাকে খুব ভালো করে স্কিনের মধ্যে লাগিয়ে নেবে। এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল যেটা আমাদের স্কিন থেকে সমস্ত ট্যান রিমুভ করে মুখকে অনেক বেশি পরিষ্কার করে তোলে। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, মানে এক্সফোলিয়েট করবে। তার ফলে dead skin cell, black heads খুব সহজে আমাদের স্কিন থেকে রিমুভ হয়ে যাবে আর স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করবে। তাই নিজের ত্বককে ফর্সা করতে চাইলে এটা কিন্তু দুর্দান্ত একটা রেমেডি হতে চলেছে। তার জন্য এটাকে অতি অবশ্যই ফুল ফেসে লাগিয়ে নেবে। আমি দেখো এটাকে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এটাকে মুখের সঙ্গে সঙ্গে ঘাড়ে, গলায়, পিঠেও লাগাতে পারো যদি তোমার গলায় বা ঘাড়ে সানট্যান থেকে থাকে। এর মধ্যে আমি হানি আর কোকোনাট অয়েল দিয়েছি, এর ফলে আমাদের স্কিন কখনোই ড্রাই হবে না, স্কিনের মধ্যে একটা সফট আর ময়শ্চারাইজিং এফেক্ট সেটা বজায় থাকবে। একই সঙ্গে লেবুর রসও দেওয়া আছে, যেটা আমাদের স্কিন থেকে ব্ল্যাক স্পট আর পিগমেন্টেশনের মতো সমস্যাকে দূর করে রঙকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে দেয়। তাই খুব ভালো মতো ফেসের মধ্যে লাগিয়ে নিয়ে জেন্টালি হালকা হাতে ম্যাসাজ করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। এটা সপ্তাহে মাত্র দুটো দিন ইউজ করে দেখো, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি তোমার স্কিনে কখনোই কালো দাগ ছোপ পড়বে না বা সানট্যান যেটুকুনি আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। এর মধ্যেই প্রত্যেকটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ। আশা করছি বিফোর আফটার রেজাল্ট তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো।
অন ক্যামেরা আমার স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স দেখাচ্ছে। তাই এরকমই একটা ঝকঝকে ফর্সা ত্বক পাওয়ার জন্য এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করতে পারো। এটা এতটাই এফেক্টিভ যেটা নিজের ত্বককে ট্রান্সফরমেশন করে দিতে কিন্তু মাত্র পাঁচ মিনিট টাইম লাগে। তাই আর দেরি করো না, এটা বাড়িতে অবশ্যই ইউজ করো।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক আর ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো আর মনে রেখো, লাভ you all.